ওই রাজবাড়িতে নুরু পাগলার মাজারে যা হয়েছে, যদি ওইটারে মাজার বললে মাজার শব্দের অপমান হবে, মানে যেইটারে মনে হচ্ছে এইটারেই মাজার বানায় ছাড়ে, আজীব তামাশা। অথচ যেইটারে সেইটারে মাজার বললে মাজার শব্দের অপমান হবে না, কারণ মাজার শব্দটা যদিও ডাইরেক্ট কোরআন হাদিসের শব্দ না, কিন্তু এই শব্দটা এখন একটা ধর্মীয় শব্দ হয়ে গেছে, একটা সম্মানসূচক শব্দ হয়ে গেছে। যারা নামাজ পড়ে না, ফরজ গোসলটাও করে না, ওইটারে যদি মাজার বইলা চালায় দেয়, ঝামেলা আছে নাকি নাই? এই যে এই পাগলাকে নিয়ে এই কথা, এত আলাপ আলোচনা, আমি যেহেতু পাঁচ বছর থেকেছি, আর মজার বিষয়, আমি যেহেতু সেখানে আমার বাড়ি না, আমার শ্বশুর বাড়িও না, আমার আত্মীয় স্বজনও কেউ নাই, তো মাদ্রাসায় পড়াতাম আর মসজিদে খতিব ছিলাম, আর পাশে একটা বাসায় ভাড়া ছিলাম। মাঝখানে লম্বা টাইম প্রায় দুই থেকে আড়াই বছর যেই বাসায় ভাড়া ছিলাম, ওই বাসার মূল মালিক যে, সেই মালিকের মালিক থাকতো দেশের বাইরে সৌদিতে, তার যে শ্বশুর ছিল যে সব দেখাশোনা করতো, ওই শ্বশুরও আমি যতটুকু শুনেছি তিনি ছিলেন নুরু পাগলার একজন মুরিদ। আমি শুনেছি, হাকিকত আমার আসলে জিজ্ঞাসা করে জানারও সুযোগ হয় নাই, তবে নুরু পাগলার অনেক মুরিদকে আমার স্বচক্ষে দেখার সুযোগ হয়েছে। মুরিদ হওয়ার একটা কারণ এটা ছিল, আল্লাহ অনেক সময় ভণ্ডদেরকে কিছু শক্তি দিয়ে দেন, যেমন দাজ্জালকেও আল্লাহ শক্তি দিবেন না, আসমানকে বলবে বৃষ্টি দে, বৃষ্টি শুরু, জমিনকে বলবে ফসল ফলা, ফসল শুরু। তো পাগল পাগলা, যদিও নামে হলো নুরু পাগলা, আর নিজেরা দাবি করতে ইমাম মেহেদি, মেহেদি তো হাতে দেয় পায়ে দেয়, মাহদি বলতে পারে না, মেহেদি মেহেন্দি আর কি, ইমাম মেহেদি বলে দাবি করতো। তো তার ক্ষেত্রে কিছু অলৌকিক কাজ লোকে বলতো, আমার এগুলো আমি সাক্ষী দিচ্ছি না, মানে আমার কখনো যাচাই বাছাই করে দেখার সুযোগ হয় নাই, লোকে বলতো অনেক রোগে বা অনেক সমস্যায় তার কাছে গেলে সে আসলেই ফুটু দিলে বা বিভিন্ন তদবির করলে এগুলো সুস্থ হয়ে যেত, আবার সুস্থ মানুষকেও সে চাইলে অসুস্থ করে ফেলতে পারতো। দুই একজন নিজেরা সাক্ষী দিয়েছে আমাকে। এক লোক আমার যেই মসজিদে খতিব ছিলাম এর সামনেই একটা দোকান ছিল, সে নিজে বলেছে, হুজুর আমি সুস্থ ছিলাম, একদিন নুরু পাগলার সঙ্গে বেয়াদবি করেছিলাম, এরপর থেকে আমার এমন শারীরিক সমস্যা, এত ডাক্তারের ওষুধ খাই কিন্তু কাম আর হয় না, তো যদিও ওরে দেখতে পারি না, পাগলা সবাই বলে, তো কি করব বলেন, যেটা চোখে দেখি এটা তো অস্বীকার করতে পারি না। আমি বললাম এটারে কি কেরামতি মনে হয়, কারামত মনে হয়? বলল না হুজুর কারামত না, তবে কিছু একটা তো হবে। আমি বললাম কিছু একটা হলে ওইটা হবে শয়তানি চাল, মানে জাদু। ভণ্ডদের সাথে যে ক্ষমতা থাকে এটাতে কারামত বলে না, মোজেজা তো বলেই না, এটাতে বলে জাদু। দাজ্জাল যা দেখাবে সেটাও জাদু, সেটা কোনো কারামত না। তো এই লোক আমার জন্মের আগ থেকে, আমার জন্মের আগ থেকে ওই অঞ্চলে ব্যাপকভাবে ভণ্ডামি করে, এই ইমাম মাহদি দাবি, এই সেগুলো আজকের না, কত আগের চিন্তা করেন, আমার জন্মের আগের কথা। ওই সময় একবার পাবলিক আন্দোলন করে এলাকা ছাড়া করিয়েছে, এলাকার বাইরে গিয়ে বহুদিন ছিল, আবার এসে বুচলেকা টুচলেকা দিয়ে এগুলো শুরু করেছে। তো মানিকগঞ্জ আর রাজবাড়ি এগুলো কারো কখনো যাওয়ার সুযোগ হলে দেখবেন ওইখানে মাশাআল্লাহ প্রতিটা ঘরে অন্তত এক পিস করে পীর আছে, কামেল পীর না, ওই মমতাজও যেমন, মমতাজও যেমন একজন এই টাইপের আর কি, ওই মমতাজও তো মানিকগঞ্জেরই কন্যা। তো এইরকম ঘরে ঘরে তাদের পীর, ঘরে ঘরে কবর, ঘরে ঘরে মাজার, এগুলো আমাদের দেখার সুযোগ হয়েছে। এমনকি যখন মার্কাজুদ্দোয়ায় পড়তাম হযরতপুর মানিক কেরানীগঞ্জ, সেখানে তো দেখতাম মরেছে যেই রুমে, কবরও সেই রুমে, মানে রুম থেকেও বের করবেন, ওই রুমই তার মাজার, ওই রুমই তার রওজা, ওই রুমই তার সব। তো এই নুরু পাগলা নিজের জীবদ্দশায় কাবা শরীফ বানিয়েছে। নাউযুবিল্লাহ মিন যালিক। কাবা শরীফ কি মক্কায় না কাবা শরীফ রাজবাড়ী গোয়ালন্দে? কাবা শরীফ সবাই জানে মক্কায়, তো সে একটা বানিয়েছে গোয়ালন্দে অবিকল ডিজাইন দিয়ে। আমরা জানি একটা কাবা বানানোর চেষ্টা করেছিল কিন্তু আব্রাহা, তার দিলে বড় দুঃখ ছিল, সবাই কেন মক্কায় যায়, আমার এখানে আসবে, আসলে আমার লাভ, আমার জনগণের লাভ, আমার ব্যবসায়ীদের লাভ। কিন্তু বানানোর পর অনেক খরচ করে বানালো, কিন্তু কেউ আসে না, আসে না তো আসে না। কিছু কুরাইশ একবার সফরে গেল, এরা দেখলো কি রে তোর সাহস তো অনেক বেশি, তুই এখানে আর এক কাবা বানানোর চেষ্টা করেছিস। রাতের বেলা গিয়ে পাবলিক টয়লেটের কাজ সেরে দিল। সকালে এরা গিয়ে দেখে কি রে গন্ধ গন্ধ লাগে কেন, কাহিনীটা কি? পরে দেখে হায় হায় আফসোস, তাহলে কারা করেছে? খোঁজ নিয়ে দেখলো ওই মক্কার লোকেরা, কুরাইশের লোকেরাই করেছে। এবার সে বলল অপশন দুইটা থাকলে কাজ হবে না, অপশন একটাই রাখতে হবে, ওইটারে ভেঙে দিলে পাবলিক এখানে এমনি আসবে। অপশন দুইটা থাকলে তো দুইটাই নিতে পারে লোকে। ধরেন এই দল একই দলের লোক, কিন্তু একজন ডামি আর আর একজন হলো মূল, তাহলে অনেক সময় দেখা যায় মূলডারে তালাক দিয়া পাবলিক ডামিটারেও নিতে পারে। কিন্তু যদি একটাই থাকে, একটাই, সব দল বাদ, সব নির্বাচন বাদ, আমি একাই রাজা, একাই সব, তখন তো আর পাবলিকের কোনো উপায় থাকে না। তো এখন আব্রাহাও চিন্তা করলো ওই কাবা বাদ, কাবা থাকবে একটা, সবাই আসবে এখানে। এর পরের ঘটনা সবার জানা আছে, কাবা ভাঙতে গিয়ে নিজের অস্তিত্বকেই দিল ধ্বংস করে। তো এখানেও বেচারা কাবা বানিয়েছে, মরার আগে আবার এটার ব্যাপারে ওসিয়ত করে গিয়েছে। মরার পর তার লাশটাকে মাটি থেকে বারো ফুট উপরে বিশেষ কায়দায় দাফন করা হয়েছে, মাটিতে দাফন না। ওই দেখবেন ভিডিও তো এখনো পাওয়া যায়, পাকা করা জায়গা, এর ভেতরে দাফন করা হয়েছে। আবার লাশ যেভাবে দাফন করে, মাথা যেদিকে পা যেদিকে, তার ক্ষেত্রে উল্টো করা হয়েছে। এমনকি তার ভক্তরা সেখানে গিয়ে ওই তওয়াফের মতো করেও কি যেন করতে শুরু করে দিয়েছে। ওদের কাছে এটা ওই কাবার মতোই হয়ে গিয়েছে। তা আপনার এলাকায় হলে এটা সহ্য করতেন? আমি তো জানি রাজবাড়ির মানুষরা আসলে অনেক শান্তশিষ্ট, কারণ এত পীর, এত মাজার, এত ভণ্ড, ভালোটা না মন্দটা দেখতে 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 অনেক ক্ষেত্রে ঘাস হওয়া হয়ে গিয়েছে। আমি তো মনে করি ওইটা যদি এই নরসিংদীতে হতো, এই ব্রাহ্মণবাড়িয়ে হতো, বা আমাদের সিলেটে হতো, তাহলে এতদিন লাগতো না, আগস্টে মরেছে সেপ্টেম্বর পর্যন্ত আসতো না, বরং ও মরার আগেই ওর বানানো কাবাকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিত। কিন্তু মানুষ ধৈর্যের সবটুকু প্রমাণ দেখিয়েছে। প্রথমেই ঝামেলা করতে যায় নাই, প্রথমে সংবাদ সম্মেলন করেছে, জেলা প্রশাসকের কাছে বারবার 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 আবেদন জানিয়েছে, উপজেলার দায়িত্বশীলদেরকে বলেছে, এমনকি সব রাজনৈতিক দলও এই ইস্যুতে এক হয়েছে। কারণ রাজনৈতিক দল তো জনগণকে নিয়ে চলে, পাবলিক সেন্টিমেন্ট তো গুরুত্বপূর্ণ ব্যাপার। তো কিসের বিএনপি, কিসের জামাত, সব দল এখানে একাকার হয়েছে। এখন অনলাইনে দেখবেন ওআরএ ফাঁসাতে চায়, ওআরএ ফাঁসাতে চায়, বাস্তবে ফাঁসাফাঁসির কিছু নাই রে ভাই। ওই জায়গার হালত তুমি গিয়ে চেক করে দেখো না। আমি যেহেতু থেকেছি পাঁচ বছর, আমার তো এগুলো সব জানা। সেখানে সবাই এক ছিল এ ব্যাপারে যে এটার সমাধান করা হোক। কিন্তু ওই যে চোরা না আসনে ধর্মের কাহিনী, এত বলতে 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 সমাধান করলোই না। লাস্টে এসে একটা ভুজং ভাজং বুঝ দিল। সেই বুঝ কি? সেই বুঝ হলো যে এটা রংটা পাল্টে দাও, কাবা শরীফ থাক, খালি রংটা ব্ল্যাকের জায়গায় ভিন্ন রং চালায় দেওয়া হোক। নাউযুবিল্লাহি মিন যালিক। অথচ এই নুরু পাগলা জীবদ্দশায় কোরআনকে ভুজপাতা বলতো, ভুজপাতা। ওর ভাষায় ভুজপাতা মানে হলো আবর্জনা, ময়লা, নোংরা, অফ মানে ফালতু জিনিস, অপ্রয়োজনীয় জিনিস। নাউযুবিল্লাহ। আপনার সামনে কোরআনকে এই কথা বললে ওর কল্লাই তো আপনি আস্ত রাখার কথা না। স্বাভাবিক। শামীম ওসমানরে আজকে সবাই গালি দেয়, দেয় না? ওই শামীম ওসমান পর্যন্ত এমপি থাকা অবস্থায় সে কিন্তু একাধিকবার হুঙ্কার দিয়েছিল যে কেউ যদি আমার সামনে নবীরে গালি দেয় আমি এমপিগিরি ছাইরা দিব আর কল্লা ফালায় দিব। হ্যাঁ, সে দিল থেকে বলেছে না মুখ থেকে বলেছে, ওই আলাপ রাখেন, কিন্তু সে পাবলিক প্লেসে বলার পরও তার বিরুদ্ধে মামলা হয়েছে, তার বিরুদ্ধে হামলা হয়েছে, তার বিরুদ্ধে কেউ কোনো একটা কথা বলেছে? বলে নাই। তার মানে এটা এই দেশের মানুষের স্বাভাবিক একটা চেতনা, স্বাভাবিক একটা চেতনা যে কেউ ধর্মকে আঘাত করবা আর আমার সামনে থেকে নিরাপদ যাবা, এটা হতে পারে না। তাহলে দেখা গেল যে এত কিছু হলো, তবুও সমাধান কি? খালি রংটা পাল্টে দেওয়া হলো। তারপরও মানুষ সমাধানের জন্য অপেক্ষায় অপেক্ষায় চার সেপ্টেম্বর পর্যন্ত ডেট দিল, সমাধান নাই। পাঁচ সেপ্টেম্বর শুক্রবার দিন ইমান আকীদা রক্ষা কমিটি তার আগে একটা করেছিল সবাইকে নিয়ে, বিএনপি, জামাত, হুজুর, সাধারণ লোক সবাইকে নিয়ে তো একটা আন্দোলনের ডাক দিল, আন্দোলন করব। ওই আন্দোলনের মধ্যে পর্যন্ত বিভিন্ন রকম বাধা আসতে শুরু করলো। এর মধ্যে আবার কিছু যুবক ছেলে, এটা তো বোঝেনি যে প্রতিক্রিয়া অনেক সময় একটু জটিল হতেই পারে, পারে না? এই নুরু পাগলার জীবদ্দশায় এবং তার মরার পরে এত চেষ্টা করলো, তখন কারো টনক নড়ল না, তখন প্রধান উপদেষ্টা বিবৃতি দিল না, কিন্তু রাগের মাথায় মানুষ যখন আন্দোলনে নামলো, সে আন্দোলনেও বাধাগ্রস্ত হলো। কিছু ছেলেপেলের রাগ তো বেশি থাকতেই পারে, তারা গিয়ে যখন সেখানে ঢুকতে চাইলো, ওইখানে আবার ইট মারলো, পাথর মারলো মাজারের খাদেমরা। এবার তো রাগ আরো বেড়ে গেল কয়েকজনকে আহত দেখে, আর ময়দানে নামলে আহত দেখলে এমনিও সেন্স ঠিক থাকে না। তারা গিয়ে লাশ উঠিয়ে সেই লাশকেও পুড়িয়ে ফেললো, যদিও সব আলেমরা থামাতে চেয়েছে। আপনি খোঁজ নেন যেখানে যত আলেম ছিলেন, কারণ লাশ পুরানো ইসলাম সমর্থন করে না। কি সন্দেহ আছে নাকি? লাশ পুরানো ইসলাম সমর্থন করে না। আলী রাদিয়াল্লাহু আনহু জামানায় ওই যারা তাকে রব বলতো তিনি তাদেরকে পুড়িয়ে ফেলেছিলেন। বুখারীতে হাদিস আছে, তিনি তাদেরকে পুড়িয়ে ফেলেছিলেন। উতিয়া আলিয়ুন বিজানাদিকাতিন ফাআহরাকাহুম, এবং তিনি এই পোড়ানোর পরে কবিতা পর্যন্ত বলেছিলেন, ইন্নী ইযা রাআইতু আমরান মুনকারা আওকাদতু নারি ওয়া দাউতু কুমবারা। আমি যখন অন্যায় দেখি আমি আগুন জ্বালাই এবং আমি আমার খাদেম, আমার গোলাম কুম্বারকে ডাকি, এরপর আমি ওদেরকে আগুনে ফেলে শায়েস্তা করি। কিন্তু এই সংবাদ যখন সাহাবী আব্দুল্লাহ বিন আব্বাসের কানে পৌঁছলো, তিনি বললেন, হায় রে, আলীর জায়গায় যদি আমি হতাম, আমি হতাম, আমি ওদেরকে শাস্তি তো অবশ্যই দিতাম, কতল তো অবশ্যই করতাম, মান বাদ্দালা দীনাহু ফাকতুলু হিসাবে, কিন্তু আমি ওদেরকে আগুনে পোড়াতাম না। কারণ নবীজি বলেছেন আগুন দিয়ে শাস্তি দেবে একমাত্র আগুনের রব, আগুনের রব ছাড়া আর কেউ আগুন দিয়ে শাস্তি দিতে পারবে না।
এমনকি বুখারীতে হাদিস আছে, আল্লাহ নবী নিজে এক জিহাদে বাহিনী পাঠানোর সময় বললেন, আবু হুরায়রার হাদিস, তোমরা অমুক আর অমুকরে পেলে আগুন দিয়ে জ্বালায় দিবা। কে বললেন? আল্লাহ রসুল, আগুন দিয়ে জ্বালায় দিবা। আবু হুরায়রা বলেন, আমরা রেডি, বের হব। এমন সময় নবী বললেন, শোনো শোনো শোনো, আমি আগে তোমাদেরকে বলেছিলাম অমুক আর অমুকরে পেলে জ্বালায় দিতে, খবরদার এখন নিষেধ করে দিলাম, ওহী এসেছে আমার কাছে, আগুন দিয়ে শাস্তি দিতে পারবেন একজন, তিনি কে? তিনি কে? আল্লাহ। এজন্য আগুন দিয়ে জীবিত বা মৃত। হ্যাঁ বলবেন মরা মানুষেরটা কোন হাদিসে পাইলেন? এটা তো জিন্দা মানুষের হাদিস দিলেন। হ্যাঁ সহি হাদিসে আছে, কাসরু আজমিল মাইয়িতি কা কাসরি আজমিহি হাইয়া, মরা মানুষের হাড্ডি ভাঙ্গা যে গুনাহ, সে জীবিত অবস্থায় ওইটা ভাঙ্গার যে গুনাহ ওই একই গুনাহ। মানে কেউ মরার পর যদি আপনি তার হাড্ডি ধরে ভেঙে দেন, সে জীবিত অবস্থায় ভাঙলে যে পাপ হতো, পাপ মোটেও ভিন্ন হবে না, সমান পাপ হবে, আল্লাহ রসুল বলেছেন। তা হাড্ডি ভাঙার ক্ষেত্রে যে ফতোয়া, আগুন লাগানোর ক্ষেত্রেও সেই ফতোয়া। তো যে কোনো আলেম হেফাজতে বিবৃতি দিয়েছে, ইসলামের সংগঠনগুলো বিবৃতি দিয়েছে, আমরা লাশ পোড়ানোকে সমর্থন করি না, কিন্তু এইটা যে সরকারের আর এই ব্যর্থ প্রশাসনের হাতের কামাই, এইটা বুঝতেও পিএইচডি করা লাগে না। এই জাহেলগুলারে বলতে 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 মুখে ফেনা তুলে ফেললেও কানের মধ্যে আওয়াজই যায় না। এমন বয়রার বয়রা, আমাদের কথা কানে ঢোকে না, আলেম ওলামার কথা ঢোকে না। আলেম ওলামার কথা যদি ঢুকতো, এই বুড়া বয়সে এক দেশ ছেড়ে আর একজনের সঙ্গে সংসার পাতা লাগতো না।